আমার স্বামী আব্দুল গনি শহীদ হয়েছে।
ছাত্র আন্দোলন শহীদ পরিবারের সঙ্গে মত বিনিময়। রাজবাড়ী
বলেছি যে মব জাস্টিস এগুলো করা যাবে না, কোনো ক্রমেই Bangladesh এ আবার সেই বিচারহীনতার সংস্কৃতি আনা যাবে না, কোনো ক্রমেই আইন হাতে তুলে নেওয়া যাবে না। আপনার দৃষ্টিতে কেউ যদি কোনো অন্যায় করে আপনি প্রশাসনকে জানাবেন, এখানে পুলিশ আছে, মিলিটারি আছে, সিভিল প্রশাসন আছে, তারাই Bangladesh এর আইনের মাধ্যমে বিচার করবেন, কিন্তু আইন নিজের হাতে তুলে ধরবেন না। সামনে দুর্গাপূজা আসছে, আমাদের হিন্দু ভাই বোনেরা যাতে নির্বিঘ্নে ভালোভাবে তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারে সেই জন্য সকলেই আমরা সহযোগিতা করব। আপনারা আসুন, এগিয়ে আসুন, যাতে তাদের কোনো অসুবিধা না হয় আর। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর তিনি এসে আপনার বাকশাল কায়েম করলেন, যার ফলে এই জাতি পথ হারাইলো। আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতার সুফল।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
বলেছিলাম, ভাই আপনারা গণভবনে উৎসব করেন, আমরা আমাদের জেলায় আমরা উদযাপন করতে চাই স্বাধীনতা। আমি আমার জেলায় ছিলাম, আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাও আমার সঙ্গে তারা আন্দোলনে ছিল।